তো খুড়া সাঙ্গাত, আজ পহিলা মাঘ, আর আজকে আমাদের কুড়মালির লইতন বছর। তো এই লইতন বছরে আমি Kudmi Chana ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, ফেসবুকের থেকে সবাইকে জানাচ্ছি জোহার। আর আজকে একটু জানবো আমাদের আজকে যে নতুন বছর, তো সংস্কৃতির পার্থক্যটা আমরা একটু দেখে নিই। আজ কুড়মালির নতুন বছর, আর আমরা নতুন বছরটা শুরু করি প্রথম কাজ হাল পূন্যা করে। হাল পূন্যা আমরা এই জন্যে করি যে আমাদের গোটা সারা বছরটা আমাদেরকে চাষবাস করেই খেতে হবে, এছাড়া আমাদের কোনো উপায় নাই। আমরা তখনও অত ই ছিলি নাই, আর এখনও চাষবাসই আছি, আর চাষ করে আমাদেরকে খেতে হয়। যার জন্যে আমরা নতুন বছরে হাল পূন্যা দিয়ে শুরু করি। অন্যান্য সব দেখবে ইংরেজি নতুন বছর বা বাংলার যে নতুন বছর, সেইখানে মদ মুদা খাইয়ে ফিস্টি করে ফুর্তি করে ওসব করে আমরা করি না নতুন বছর পালন। আমরা নতুন বছর পালন করি আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য নিয়ে, সেই হালপুণ্যার মাধ্যমে। এই লৈতন বছরের আজকের দিনে অর্থাৎ পয়লা মাঘ মাসে আমরা কি করি, সবথেকে আমাদের বড় দেবতা গরাম ঠাকুরের পূজা হয় আজ আমাদের। তো খুড়া একটু খারাপ লাগে যে আমরা আমাদের নিজেদের সংস্কৃতির যে ঠাকুর বা দেবতা বা পূজা পরব ওগুলাকে বাড়োয়া না দিয়ে সেই লোকের গিলাকে নিয়ে বেশি বাড়োয়া দিই। এখন একটুকু বলি, ধরো আমাদের তো আজকে গরম পূজা হচ্ছে না, তো আমাদের ভাগাড়ি ঘরেই একজন মারা গেছে, একটা দিদা, তো আমাদের ভাগাড়ির লোকেই তো পূজা করে, লায়া বটে। তো এই বছর এখন বর্তমানে এই পূজাটা হচ্ছে নাই, তো কাজ ঘরটা পাইরান গেলে হবে। তো একটা জিনিস খারাপ লাগে যে যখন আমাদের নিজেদের পূজা পাশাগুলা হয় কোনো বাড়োয়া দেই নাই, মানে ঐতিহ্যই নাই। আমাদের গরাম ঠাকুরটা এত পুরনো, বর্তমানে যে আমাদের পূজা করে আমাদের পাড়ার আমার জ্যাঠাটা, ওকে আমি আজ সকালে সুধালি যে আমাদের ঠাকুরটা কতদিন থেকে কত পুরনো, বলছে আমরাও জানি না, আর আমার বাপরা ওরাও জানতো না যে কত পুরনো, কত বছর ধরে আছে। এমনকি দেখা যাচ্ছে 1962 সালে প্রথম যখন সেই জমি জায়গার নকশাটা হয়, সেই নকশাটাই পর্যন্ত আমাদের উল্লেখ আছে যে এটা গরাম থান বলে, সেইখানে কাঠা দশেক জায়গা ই করা আছে। তো আমাদের ধারে লোকগুলো মানে এত অভাব পড়ে গেছে যে গরাম থানের যে জায়গাটাকে সেটাকে ছাঁটিয়ে ছাঁটিয়ে কোদালে করে ছাঁটিয়ে ছাঁটিয়ে অতটুকু করে দিয়েছে। তো আজ আমি আজ নতুন বছর একটা সিদ্ধান্ত নিয়েছি যে যাই হয়ে যাক, যথা চেষ্টা করব আমাদের যে গরাম থানের যতটুকু এরিয়া আছে সেই এরিয়াটাকে বাছনিক করে বেড়া দিয়ে ঘেরার একটা পরিকল্পনা আমি করেছি নিজে থেকে। সে যা খরচা হবে আমি করবো, এটা নিয়ে চাপ নাই, কেউ দেওক আর নাই দেওক, আমি এটা নিজে থেকে করব। এবং গাঁয়ের লোককে বলবো যে যাতে আমাকে সাহায্য করে ওইখানে জায়গাটা বাছনিক করে বেড় দিয়ে ঘেরার মতো। নিজেদের ঠাকুর থানটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন বেড় দিয়ে রাখতে তো হবে কি। তো খারাপ কোনখানটাই লাগে জানো, যখন এই যা ধরো আজ যে পূজাটা হবে না, তখন সেই পূজার থালি নিয়ে নিয়ে প্রত্যেক ঘর থেকে একজন করে যায়। তখন পাড়ার লোকে কী করে জানো, যে হ্যাঁ রে পূজা দিতে যাচ্ছু, যা আমাদের হাতি ঘোড়াটাটুকু পৌঁছান দে।
চিকচিকাই করে দুটি চিড়া দুটি আলো চাল নিয়ে পাঠাই দিবে, যা আমাদেরটা পৌঁছান দিবি যা। কেন রে বাবা, নিজেদের পূজা বটে, একজন ঘরের লোককে যাতে কি দমে জোর লাগিয়ে যাবে? অন্যান্য পূজার সময় তো সব থালা ভরায় ভরায় মোটর সাইকেলে করে দূর দূর পর্যন্ত পূজা দিতে যায়, আর নিজেদের বেলায় যা রে পৌঁছান দিবি যা। খারাপটা ওইখানটাই লাগে। মুহূর্তে আমার একটা দাদা হায়দাক যাচ্ছে পূজা দিতে, সেই আমাদের বনে হবে, ওইটা আমাদের পার্সোনাল বনের পূজা বটে তো, ওইটা দেশের গরম ঠাকুরটা লয়। হ্যাঁ রে, খুকড়া কটা নিয়েছু?
দুটা।
কই দেখি দেখি দেখি, লাল খুকড়া বটে না?
লাল লাল বটে, একদম লাল কুকুড়া।
পুরা লাল খুকড়া বটে একদম। তো যাই হোক, এই যে আমাদের নিজেদের পূজাগুলার আমরা বাড়বা দিচ্ছি নাই, এগুলা করতে কি আমাদের গাদা টাকা খরচা লাগে? প্যান্ডেল নাই, ডিজে নাই, মাইক নাই, পূজারি নাই, সব নিজেদের। তবু মানে কি বলবো, নিজেদের এগুলা করতে ওদের লিহাই লাগে। অন্যান্য সব পূজাগুলা লাখ লাখ টাকা খরচা করে করবে, কিন্তু নিজেদের গিলা সেই ঝুট ধারে আছে তো আছেই, কোনো পরোয়াই নাই। এই তো চলছে সমাজের অবস্থা। তো আমাদের এখানে গাঁয়ের ঠাকুর পূজাটা তো হচ্ছে নাই, তো যেদিন হবে সেদিন অবশ্যই একটা ভিডিও বানাবো। আর আজকে এই নতুন বছরে সমস্ত কুড়মি সমাজের প্রত্যেকটা লোক একটা জিনিস ঠানলো যে আমাদের নিজেদের সংস্কৃতিটাকে আগে বাঁচাবো, পরে লোকের করতে হয় করবো, না করতে হয় না করবো, সেটা আমার বড় কথা লয়, মাথা ব্যথাও লয়। কে কী করবে না করবে সেটা তারা বুঝবে, কিন্তু নিজেদের পরব তিহার পূজা পাশাগুলা ওইগুলাকে তো নিজেরাকে ঠিকঠাক করে করতে হবে নাকি? শুধুই মুখে জয় গরাম জয় গরাম ঝান্ডা নিয়ে ঘুরেঙ্গে, রেল টেকাएंगे, ঠিক আছে, ডান্স করেঙ্গে, ডিজে বাজাएंगे, এইসব চলছে আর কি। সংস্কৃতিটার দিকে কেউ ধ্যান দিচ্ছে না, কে দিবে, কে আর বুঝে নিবে। তো কালকে একটা গল্প হতে ছিল, বলছো পূজা তো আমরা ঝুমা দেখতে যাবো না, আছে তো পূজা করার কথা লোক। কেন রে বাবা, আজ একটা দিন এই পূজাটা নাই গেলে কী হবে, সবাই মিলে থাকে পূজাটা করা হোক না, এরকম কথা হতে ছিল আর কি চোখার দ্বারা, বুঝলে না? তো লাস্টে একটাই কথা বলবো খুড়া, আমাদের কুড়মি সমাজের নেগাচার যে যে কুড়মিগুলার মানতে অসুবিধা হচ্ছে না, তাদেরকে একটাই কথা বলবো যে তোরা যে সকালবেলা 2:30 পাঁচে হাল পন্যাটা করলি না, ওইটা সেই যাদের মতে তোরা চলছু না ডাইনাচারির দিকে, যদি অকাত থাকে তোদের কোনো দিন, তো ডাইনা ধারা হালটা ঘুরায় দেখাবি, তোরা জুতার মালা পরে ঘুরব রে, বুঝলি না? বেশি ওইটুকুই। জয় গরাম।